Hello everyone, welcome to our channel Study Online School. দেখো, প্রতিদিনের মতো আজকেও আমি চলে এসেছি তোমাদের সাথে জিকে ডিসকাস করার জন্য। তোমরা অলরেডি জানো যে আমি অলরেডি প্র্যাকটিস সেট এগারোটা কমপ্লিট করে দিয়েছি, যেখানে আমি প্রতিদিন দশটা করে কোশ্চেন ডিসকাস করছিলাম। তো তোমাদের জন্য একটি নতুন জিকে সিরিজ আমি শুরু করছি, মক টেস্ট সিরিজ, যেখানে আমি পঁচিশটা করে কোশ্চেন তোমাদের জন্য রাখবো। তোমাদের অনেকেই রিকোয়েস্ট করেছো যে কোশ্চেন সংখ্যা বাড়াতে, তার জন্য আমি এই সিরিজটা শুরু করছি। আর তোমাদের যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই একটা লাইক করবে এবং তোমাদের কাছে যে ছোট্ট রিকোয়েস্ট যে ভিডিওটি প্রচুর পরিমাণে তোমাদের ফ্রেন্ড সার্কেলে শেয়ার করো। ওকে, তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। দেখো, আজকের প্রথম প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, পারমাণবিক চুল্লিতে মডারেটর হিসেবে কি ব্যবহার করা হয়? তো এটার অ্যান্সার কি হবে তোমরা প্রথমে নিজে চিন্তা করো অ্যান্সার কি হবে। চলো, এর অ্যান্সার যেটা হবে সেটা রিলেটেড আমি একটা তথ্য তোমাদেরকে বলছি। সেটা একটা অধাতু, সেটা একটা অধাতু যেটা যে অধাতু তড়িৎ পরিবহন করে। আশা করি তোমরা বোঝা গেছে অ্যান্সার কি হয়ে যাবে। আর যেটা ব্যাটারি এবং পেন্সিলে ব্যবহার করা হয়, এটাও মনে রাখতে পারো, ব্যাটারি এবং পেন্সিলে ব্যবহার করা হয়। তো আশা করি বুঝতে পারছো, এটা অ্যান্সার হয়ে যাবে কি গ্রাফাইট, এটা অ্যান্সার হয়ে যাবে গ্রাফাইট। ওকে, আর গ্রাফাইট উৎপাদনে তোমরা জানো চীন প্রথম, এটা মনে রাখতে পারো, চীন প্রথম, ভারত দ্বিতীয় গ্রাফাইট প্রডিউসারে, আর ব্রাজিল তৃতীয়, এটা মনে রাখতে পারো। ওকে, দ্বিতীয় প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ যে বায়ুর গতিবেগ মাপার যন্ত্রের নাম কি? এটা তো খুবই ইজি কোশ্চেন, আশা করি তোমরা সকলে এটা অ্যান্সার জানো। এটা অ্যান্সার আমি বলে দিচ্ছি, এটা অ্যান্সার কি অ্যানিমোমিটার, অ্যানিমোমিটার। ওকে, এছাড়াও বায়ু সম্পর্কে আর একটা যন্ত্রের নাম মনে রাখো, সেটা হলো বায়ুর চাপ। বায়ুর চাপ মাপা হয় তোমরা নিশ্চয়ই জানো কি, বায়ুর চাপ মাপা হয় ব্যারোমিটার দিয়ে, এটাও মনে রাখো একই সঙ্গে বায়ুর চাপ মাপা হয় ব্যারোমিটার। আর একটা মনে রাখতে পারো, বায়ুর দিক নির্ণয় করে যে যন্ত্রের নাম সেটা মনে রাখতে পারো, সেটা হলো বাত পতাকা, এটাও মনে রাখো, বাত পতাকা। ওকে, দেখো পরবর্তী কোশ্চেন দেখতে পাচ্ছ, জাতীয় কংগ্রেসের প্রো চেঞ্জ গোষ্ঠীর প্রবক্তাকে। দেখো জাতীয় কংগ্রেসের প্রো চেঞ্জ গোষ্ঠীর প্রবক্তা, এটা অ্যান্সার কি হয়ে যাবে? এটা অ্যান্সার হয়ে যাবে চিত্তরঞ্জন, চিত্তরঞ্জন দাস। চিত্তরঞ্জন দাস ছিল জাতীয় কংগ্রেসের প্রো চেঞ্জ গোষ্ঠীর প্রবক্তা। আর একটা হয় জাতীয় কংগ্রেসের, সেটাও মনে রাখো, সেটা হলো নো চেঞ্জ। নো চেঞ্জ গোষ্ঠীর প্রবক্তাকে যদি বলতো জাতীয় কংগ্রেসের, তখন অ্যান্সার হয়ে যেত গান্ধীজি, অ্যান্সার হয়ে যেত গান্ধীজি। আর এছাড়াও মনে রাখো জাতীয় কংগ্রেস কবে প্রতিষ্ঠা হয়েছিল সেটাও মনে রাখতে পারো, আঠারোশো পঁচাশি সালে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল। কে প্রতিষ্ঠা করেছিল? Allan Octavian Hume. Allan Octavian Hume প্রতিষ্ঠা করেছিল জাতীয় কংগ্রেস। এটা ছিল ইউকের বাসিন্দা, সেটাও মনে রাখতে পারো। আর যদি ভারতীয় বাসিন্দা হয় তাহলে মনে রাখতে পারো দাদাভাই নৌরজি, এটাও মনে রাখো, ভারতীয় হিসেবে ছিল দাদাভাই নৌরজি। আর যখন জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল তখন ভাইসরয় কে ছিল এটাও মনে রাখতে পারো, তখন ভাইসরয় ছিল লর্ড ডাফরিন, লর্ড ডাফরিন ছিল সেই সময় ভাইসরয়। ওকে, পরবর্তী কোশ্চেন দেখতে পাচ্ছ, ভারতে তামাকের প্রচলন করেছিল কারা? তো এটা অ্যান্সার কি হয়ে যাবে? এটার অ্যান্সার হয়ে যাবে পর্তুগিজ, এটার অ্যান্সার হয়ে যাবে পর্তুগিজরা। পর্তুগিজরা ভারতে তামাকের প্রচলন করেছিল। আর তোমরা জানো যে প্রথম পর্তুগিজ ইউরোপ থেকে প্রথম পর্তুগিজকে এসে এসেছিল চোদ্দশো আটানব্বই সালে ভাস্কো দা গামা। তোমরা এটা সকলেও জানো যে প্রথম পর্তুগিজ এসেছিল ভারতে। আর তামাক উৎপাদনে তোমরা জানো চীন প্রথম স্থান অধিকার করে আছে, এটা তোমরা জানো। দ্বিতীয় কে আছে? দ্বিতীয় ভারত, এবং তৃতীয় স্থানে অধিকার করে আছে ব্রাজিল। এগুলো মনে রাখতে পারো। ওকে, দেখো পরবর্তী কোশ্চেন কি আছে। ভিডিওটি কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টসে জানাতে পারো, আর অবশ্যই ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর বন্ধুদের কাছে তোমাদেরকে অবশ্যই একটা ছোট্ট রিকোয়েস্ট, বন্ধুদের কাছে শেয়ার করবে যাতে তারাও এই ভিডিওটি দেখতে পারে। ওকে, দেখো পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, ভারতবর্ষের হিন্দুস্তান নামকরণ করেছিল কারা? এটা অ্যান্সার খুবই ইজি, এটা অ্যান্সার হয়ে যাবে পার্সিকরা। পার্সিকরা ভারতবর্ষের নাম হিন্দুস্তান করেছিল। দেখো পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, পশ্চিম ভারতের সক্রেটিস কাকে বলা হয়? দেখো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। দেখো যেটা অ্যান্সার হবে সেটা তোমরা মনে করার চেষ্টা করো, এর আগে আমি এই কোশ্চেনটা বলেছি তোমাদেরকে। আর এটা অ্যান্সার হবে, দেখো গোপাল কৃষ্ণ গোখলের নাম নিশ্চয়ই তোমরা সকলেই শুনেছো। গোপাল কৃষ্ণ গোখলের রাজনৈতিক গুরু, গোপাল কৃষ্ণ গোখলের রাজনৈতিক গুরু ছিল ইনি। আর এছাড়াও এই গোপাল কৃষ্ণ গোখলে সম্পর্কে আরেকটা তথ্য মনে রাখতে পারো যে উনিশশো পাঁচ সালে উনিশশো পাঁচ সালে সার্ভেন্ট অফ ইন্ডিয়া গঠন করেছিল, সার্ভেন্ট অফ ইন্ডিয়া গঠন করেছিল গোপাল কৃষ্ণ গোখলে। আর এই গোপাল গোপাল কৃষ্ণ গোখলের রাজনৈতিক গুরু ছিল যে, তাকেই বলা হয় পশ্চিম ভারতের সক্রেটিস। কি হবে অ্যান্সার? অ্যান্সার হবে মহাদেব মহাদেব গোবিন্দ রানাডে। আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো, মহাদেব গোবিন্দ রানাডে। ওকে, পরের কোশ্চেন তোমরা দেখো কি আছে, গুজরাটের সুদর্শন সরোবর বাঁধ কোন গুপ্ত সম্রাট নির্মাণ করেছিল? তো এটাও খুবই ইজি কোশ্চেন। সুদর্শন সরোবর বাঁধ যেটা গুজরাটে অবস্থিত, এটা নির্মাণ করেছিল কে? গুপ্ত সম্রাট, তার নাম স্কন্দগুপ্ত। তার নাম কি? স্কন্দগুপ্ত। আর গুপ্ত বিষয়ে তোমাদের গুপ্ত বংশ সম্পর্কে তোমরা সকলেই জানো, শ্রীগুপ্ত এটা শুরু করেছিল। শ্রীগুপ্ত শ্রীগুপ্ত এটা এই বংশ শুরু করেছিল। আর কত সালে শুরু করেছিল সেটা মনে রাখতে পারো, দুইশো পঁচাত্তর খ্রিস্টাব্দে এটা শুরু করেছিল, দুশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। আর এই স্কন্দগুপ্তকে ভারতের রক্ষাকারী রাজা বলা হয়, এটাও মনে রাখতে পারো, ভারতের রক্ষাকারী রাজা বলা হয় স্কন্দগুপ্তকে। ওকে, দেখো পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, রেলওয়ে শ্রমিকদের ইউনিয়ন কত সালে গঠিত হয়? দেখো রেলওয়ে শ্রমিকদের ইউনিয়ন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, মনে করার চেষ্টা করো। এটার অ্যান্সার হয়ে যাবে উনিশশো ছয় সালে, উনিশশো ছয় সালে রেলওয়ে ইউনিয়ন গঠিত হয়। আর এই সময় ভাইসরয় কে ছিল? এই ধরনের কোশ্চেনও মনে রাখো। এই সময় ভাইসরয় ছিল লর্ড দ্বিতীয় মিন্টো, লর্ড দ্বিতীয় মিন্টো। আর তোমরা লর্ড দ্বিতীয় মিন্টো টাইম পিরিয়ডটা মনে রাখতে পারো। লর্ড দ্বিতীয় টাইম পিরিয়ড উনিশশো পাঁচ থেকে উনিশশো দশ সাল। এই সময় মনে রাখো মর্লে মিন্টো হয়েছিল। মর্লে মিন্টো সংস্কার তোমরা নিশ্চয়ই শুনেছো। এই মর্লে মিন্টো সংস্কার যেটা উনিশশো নয় সালে হয়েছিল, এই সম্পর্কে আমি এর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি। আর এটা রেলওয়ে শ্রমিকদের ইউনিয়ন। আর যদি বলতো রেলওয়ে বোর্ড কত সালে গঠিত হয়, তোমরা নিশ্চয়ই জানো উনিশশো পাঁচ সালে রেলওয়ে বোর্ড গঠন হয়েছিল, রেলওয়ে বোর্ড। ওকে, এই ধরনের কোশ্চেনও চলে আসে। আর রেলওয়ে বোর্ড যখন গঠন হয়েছিল তখন কিন্তু লর্ড কার্জন ছিল ভাইসরয়, এটাও মনে রাখতে পারো, লর্ড কার্জন। ওকে, পরবর্তী কোশ্চেন দেখো কি আছে। দেখো পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, ওয়াভেল পরিকল্পনা কত সালে গ্রহণ করা হয়? দেখো ওয়াভেল পরিকল্পনা যেটা তোমরা জানো কে চালু করেছিল, চালু করেছিল অর্থাৎ পেশ করেছিল কে? লর্ড, তার নাম লর্ড আর্চিবল্ড, এটা মনে রাখো, লর্ড আর্চিবল্ড ওয়াভেল তার পুরো নাম ছিল। এই লর্ড আর্চিবল্ড ওয়াভেল যে উনিশশো পঁয়তাল্লিশ সালে উনিশশো পঁয়তাল্লিশ সালে চোদ্দই জুন, দেখো মনে রাখো এটা, উনিশশো পঁয়তাল্লিশ সালের চোদ্দই জুন কংগ্রেস এবং মুসলিম লীগকে মুসলিম লীগের কাছে এই ওয়াভেল পরিকল্পনা পেশ করেছিল। এটা মনে রাখো, কংগ্রেস এবং মুসলিম লীগের কাছে এই ওয়াভেল পরিকল্পনা পেশ করেছিল। ওকে, আর এটা গ্রহণ করেছিল তাহলে কবে হবে? উনিশশো ছেচল্লিশ সালে। ওকে, পরবর্তী কোশ্চেন দেখো কি আছে, কবে ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজি বাংলা আক্রমণ করেন? তো এটা অ্যান্সার কি হবে? তো এটার অ্যান্সার আশা করি তোমরা অনেকেই জানো, এটা অ্যান্সার হয়ে যাবে বারোশো দুই সালে। অ্যান্সার হয়ে যাবে বারোশো দুই সালে। সেই সময় বাংলায় কে রাজত্ব করছিল সেটা মনে রাখো। সেই সময় বাংলার শাসক ছিল লক্ষণ সেন। সেই সময় বাংলার শাসক ছিল লক্ষণ সেন, অর্থাৎ সেন বংশ সেই সময় রাজত্ব করছিল। আর তোমরা জানো সেন বংশ যেটা, সেন বংশটা মনে রাখো একই সঙ্গে সেন বংশ কতদিন রাজত্ব করছিল? এগারোশো আটাত্তর থেকে বারোশো পাঁচ ছিল সেন বংশের রাজত্বকাল। আর এই লক্ষণ সেন তোমরা জানো লক্ষণ সেন, আর সেন বংশের প্রতিষ্ঠাতাটাও মনে রাখতে পারো একই সঙ্গে সেন বংশের প্রতিষ্ঠাতা তোমরা জানো সামন্ত সেন, এটাও মনে রাখো সামন্ত সেন। ওকে, দেখো পরবর্তী কোশ্চেন দেখো, কোন ভারতীয় জননেতাকে ইন্ডিয়ান সিভিল সার্ভিস থেকে বহিষ্কার করা হয়? এটাও খুব একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। দেখো সিভিল সার্ভিস থেকে, ইন্ডিয়ান সিভিল সার্ভিস থেকে বহিষ্কার করা হয়, দেখো তাকে, দেখো অ্যান্সার মনে করো, আমি অ্যান্সার সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ তথ্য বলি আরো, যাকে রাষ্ট্রগুরু বলা হয়। আশা করি তোমরা নিশ্চয়ই জানো রাষ্ট্রগুরু কাকে বলা হয়, অনেকেই জানো। আর এছাড়াও আর একটা তথ্য মনে রাখো, রাষ্ট্রগুরু তো বলা হয়ই, তার সঙ্গে মনে রাখো যে আঠারোশো ছিয়াত্তর সালে আঠারোশো ছিয়াত্তর সালে ভারত সভা প্রতিষ্ঠা করেছিল। আঠারোশো ছিয়াত্তর সালে ভারত সভা প্রতিষ্ঠা করেছিল। তাহলে আশা করি নিশ্চয়ই সকলেই বুঝে গেছে কি হবে অ্যান্সার। অ্যান্সার হবে সুরেন্দ্রনাথ ব্যানার্জি। অ্যান্সার হবে সুরেন্দ্রনাথ ব্যানার্জি। ওকে, দেখো পরবর্তী কোশ্চেন দেখতে পাচ্ছ, জমি জরিপ প্রথা কে চালু করে? তো এটাও খুব একটা ইজি কোশ্চেন, জমি জরিপ প্রথা কে চালু করে? তোমরা মনে করার চেষ্টা করো, আমি অ্যান্সার রিলেটেড আর একটা তথ্য দিচ্ছি। দেখো যে জমি জরিপ প্রথা চালু করেছিল তার সাথে হুমায়ুনের যুদ্ধ হয়েছিল। দেখো হুমায়ুনের যুদ্ধ হয়েছিল, হুমায়ুনের যুদ্ধ হয়েছিল, হুমায়ুনের সাথে তার দুটো যুদ্ধ হয়েছিল। একটা যুদ্ধ হয়েছিল চৌসারের যুদ্ধ, এর আগেও আমি তোমাদেরকে এটা বলেছি। আর একটা যুদ্ধ হয়েছিল কনৌজের যুদ্ধ। এবার আশা করি তোমরা বুঝতে পারছো। একটা হয়েছিল পনেরোশো উনচল্লিশে চৌসার, আর পনেরোশো চল্লিশে হয়েছিল কনৌজের যুদ্ধ। তো কার সাথে হয়েছিল হুমায়ুনের এই দুটো যুদ্ধ? অ্যান্সার কি হবে? শের শাহ, শের শাহ। আর তাহলে জমি জরিপ প্রথা কি হবে? শের শাহ। ওকে, আর এই শের শাহ যে কিনা সুর বংশ প্রতিষ্ঠা করেছিল। দেখো পরের কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, ভারতের জাতীয় সঙ্গীত গাওয়ার সময় কত? দেখো জাতীয় সঙ্গীত গাওয়ার সময় অ্যান্সার কি হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে বাহান্ন সেকেন্ড। অ্যান্সার হয়ে যাবে বাহান্ন সেকেন্ড। আর জাতীয় সঙ্গীত অর্থাৎ জনগণ মন, এই ধরনের পরীক্ষায় দেখো জনগণ মন যদি বলে প্রথম কোন অধিবেশনে কংগ্রেসের কোন অধিবেশনে গাওয়া হয়েছিল প্রথম, এটা মনে রাখো, প্রথম কংগ্রেসের কোন অধিবেশনে গাওয়া হয়েছিল, এই ধরনের কোশ্চেন হতে পারে। তো এটা মনে রাখো কলকাতা অধিবেশনে, কলকাতা অধিবেশনে কত সালে গাওয়া হয়েছিল? উনিশশো এগারো সালে, সেটাও গুরুত্বপূর্ণ, উনিশশো এগারো সালে। আর সেই সময় কলকাতায় কংগ্রেসের সভাপতিত্ব কে করছিল? সেই সময় সভাপতিত্ব করছিল বিশাল নারায়ণ ধর, এটাও মনে রাখো, বিশাল নারায়ণ ধর তখন কলকাতায় সেই কংগ্রেসের সভাপতিত্ব করেছিল অধিবেশনে। ওকে, পরের কোশ্চেন দেখতে পাচ্ছ, ভারতের সংসদ ভবনের নকশা কে করেছেন? অর্থাৎ পার্লামেন্টের ডিজাইন কে করেছে? দেখো পার্লামেন্টের ডিজাইন করেছে দুজন, তো সেটাও মনে রাখো, তারা কারা? একজন হলো এডুইন, মনে রাখো একজন এডুইন লুটেনেন্স, এডুইন লুটেনেন্স। ওকে, আরেকজন কে আছে? আরেকজন আছে হারবার্ট বেকার, হারবার্ট বেকার। এই দুজনা হারবার্ট বেকার, এই দুইজনা পার্লামেন্টের ডিজাইন করেছে, ভারতের পার্লামেন্টের ডিজাইন করেছে। ওকে, আর ভারতের পার্লামেন্ট অর্থাৎ সংসদ কত নাম্বার পার্টে আছে সেটাও গুরুত্বপূর্ণ, পার্ট ফাইভে আছে, পাঁচ নাম্বার পার্টে ভারতের পার্লামেন্টের কথা বলা আছে, অর্থাৎ সংসদের কথা বলা আছে। আর ধারাটাও মনে রাখো সেভেন্টি নাইন ধারা, অর্থাৎ উনআশি ধারাতে পার্লামেন্টের কথা বলা আছে, অর্থাৎ সংসদের কথা বলা আছে। দেখো পরবর্তী কোশ্চেন দেখতে পাচ্ছ, আমেরিকা ও এশিয়ার মধ্যে কোন প্রণালী আছে? এটা অ্যান্সার কি হয়ে যাবে? এটা অ্যান্সার হয়ে যাবে বেরিং প্রণালী। তোমরা সকলেই জানো বেরিং প্রণালী কোথায়? আমেরিকা এবং এশিয়ার মধ্যে আছে। দেখো পরবর্তী কোশ্চেন দেখতে পাচ্ছ, বেনারসের হিন্দু বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা কে করেছিলেন? তো বেনারস তোমরা জানো যেটা কোথায় অবস্থিত? বেনারস যেটা উত্তরপ্রদেশ অবস্থিত। কোথায়? উত্তরপ্রদেশ। আর এটা প্রতিষ্ঠা কে করেছিল? এটা প্রতিষ্ঠা করেছিল খুব গুরুত্বপূর্ণ বিষয় যে যাকে দু হাজার চোদ্দ সালে যাকে দু হাজার চোদ্দ সালে ভারতরত্ন দেওয়া হয়েছিল। তাহলে ভাবো দু হাজার চোদ্দ সালে ভারতরত্ন কাকে দেওয়া হয়েছিল? এর আগে আমি কোনো একটা ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম দু হাজার চোদ্দ সালে ভারতরত্ন দেওয়া হয়েছিল দুজনকে, একজন হলো অটল বিহারী বাজপেয়ী, একজন অটল বিহারী বাজপেয়ী, আর একজন যে দেওয়া হয়েছে তার নাম কি? মদন মোহন মালব্য, মদন মোহন মালব্য। এই এখানে তাহলে অ্যান্সার কি হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে মদন মোহন মালব্য, মদন মোহন মালব্য। ওকে, আর এছাড়াও মনে রাখো এই বেনারসি যে হিন্দু কলেজ এটা কত সালে প্রতিষ্ঠা হয়েছিল সেটাও মনে রাখতে পারো, উনিশশো ষোলো সালে প্রতিষ্ঠা হয়েছিল। ওকে, ভিডিওটি কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টসে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবে। চলো দেখে নেওয়া যাক পরের ভিডিও, পরের কোশ্চেন। দেখো পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, উত্তর ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? তো এটা অ্যান্সার কি যাবে? উত্তর ভারতের ম্যানচেস্টার, ভালো করে দেখো, তো এটা অ্যান্সার হয়ে যাবে কানপুর, এটা অ্যান্সার হয়ে যাবে কানপুর। আর তোমরা সকলেই জানো কানপুর কোথায় অবস্থিত? কানপুর উত্তরপ্রদেশে অবস্থিত, উত্তরপ্রদেশ। আর কানপুর কোন নদীর তীরে? এই ধরনের কোশ্চেন হতে পারে, কানপুর গঙ্গা নদীর তীরে। আর এটা তো গেল উত্তর ভারতের ম্যানচেস্টার, তো পরীক্ষায় এইভাবে কোশ্চেন আসতে পারে যে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কি, তাহলে সেটাও একই সঙ্গে মনে রাখো, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয় কোয়েম্বাটুরকে। কি অ্যান্সার হবে? কোয়েম্বাটুর, কোয়েম্বাটুর। আর এই কোয়েম্বাটুর কোথায় অবস্থিত সেটা মনে রাখো, কোয়েম্বাটুর তামিলনাড়ুতে অবস্থিত, তামিলনাড়ু। আর এটা তো উত্তর ভারত দক্ষিণ ভারত গেল। আর তোমরা তো জানো যদি শুধু ভারতের ম্যানচেস্টার বলতো তাহলে অ্যান্সার কি হতো? শুধু ভারতের ম্যানচেস্টার যদি বলতো তাহলে আমেদাবাদ। আর আমেদাবাদ তোমরা সকলেই জানো আমেদাবাদ কোথায় অবস্থিত? আমেদাবাদ গুজরাটে অবস্থিত। আর কোন নদীর তীরে? সবরমতী নদীর তীরে, সবরমতী নদীর তীরে আমেদাবাদ। ওকে, পরবর্তী কোশ্চেন দেখতে পাচ্ছ, প্রাচীন ভারতের কোথায় সর্বোত্তম রেশম চাষ হতো? দেখো রেশম চাষ কোথায় সবচেয়ে ভালো হতো প্রাচীন ভারতে যদি বলো তাহলে অ্যান্সার কি হয়ে যাবে? অ্যান্সার হবে বারাণসী। ওকে, আর এটা কোথায় অবস্থিত বারাণসী? এটাও উত্তরপ্রদেশেই অবস্থিত, এটাও উত্তরপ্রদেশে অবস্থিত, এটাও গঙ্গা নদীর তীরেই অবস্থিত। ওকে, দেখো পরবর্তী কোশ্চেন দেখতে পাচ্ছ, ইসরো কত সালে গঠিত হয়? ইসরো কত সালে গঠিত হয়? দেখো ইসরো নাইনটিন সিক্সটি নাইনে গঠিত হয়, নাইনটিন সিক্সটি নাইন, এটা মনে রাখো ইসরো নাইনটিন সিক্সটি নাইনে গঠিত হয়। আর এর এখন চেয়ারম্যান কে আছে এটা মনে রাখো, এ ধরনের কোশ্চেন হতে পারে। এর এখন চেয়ারম্যান আছে কে সিভান, কে সিভান, কে সিভান এখন চেয়ারম্যান আছে। আর প্রতিষ্ঠাতা কে যদি বলে, ইসরোর প্রতিষ্ঠাতা, এটাও মনে রাখতে পারো, ইসরোর প্রতিষ্ঠাতা আছে বিক্রম, এটা মনে রাখো বিক্রম সারাভাই, তোমরা সকলেই জানো আশা করি, বিক্রম সারাভাই এর প্রতিষ্ঠাতা। আর আরেকটা জিনিস মনে রাখো, এর হেডকোয়ার্টার কোথায়? হেডকোয়ার্টার তোমরা সকলেই জানো, এর হেডকোয়ার্টার বেঙ্গালুরুতে, হেডকোয়ার্টার বেঙ্গালুরু, বেঙ্গালুরুতে। ওকে, বেঙ্গালুরুতে। দেখো পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, সংবিধানের কত নম্বর ধারায় মানুষের ক্রয় বিক্রয় নিষিদ্ধ করা হয়েছে? তো এটা ধারা সম্বন্ধে একটা কোশ্চেন। দেখো এটা তোমরা জানো মৌলিক অধিকারের মধ্যে একটা পড়ে, এটা মৌলিক অধিকার। আর তোমরা জানো মৌলিক অধিকার কত থেকে কত পর্যন্ত? মৌলিক অধিকার বারো থেকে পঁয়ত্রিশ মৌলিক অধিকারের কথা বলা আছে। আর এই মৌলিক অধিকার তোমরা জানো ছটা মোট মৌলিক অধিকার, এই ছটার মধ্যে একটা আছে শোষণের বিরুদ্ধে অধিকার। তোমরা জানো যে শোষণের বিরুদ্ধে অধিকার যেটা, যেটা কত থেকে কত? সেটা তেইশ থেকে চব্বিশ। তেইশ আর চব্বিশ হলো শোষণের বিরুদ্ধে অধিকার। আর সেই তেইশের মধ্যেই বলা আছে যে মানুষের ক্রয় বিক্রয় নিষিদ্ধ করার কথা বলা আছে, অর্থাৎ জোর করে কোনো কাজ করানো, সেটা তেইশে বলা আছে। জোর করে কাজ করানো বা কোনো মানুষের সাথে দুর্ব্যবহার করা, সেটা তেইশে বলা আছে। আর চব্বিশটাও একই সঙ্গে মনে রাখো, চব্বিশটাও গুরুত্বপূর্ণ, কারণ চব্বিশে কি বলা আছে? শিশুদের দিয়ে কারখানায় কাজ করানো যাবে না, এটা চব্বিশে বলা আছে, শিশুদের দিয়ে কারখানায় কাজ করানো যাবে না। আহ এই ধরনের এই ধারাগুলো তোমাদের মনে রাখতে হবে। দেখো পরবর্তী কোশ্চেন কি আছে। দেখো পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, বন্য গাধাদের জন্য সংরক্ষিত অভয়ারণ্য কোনটি? দেখো এটাও খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। দেখো বন্য গাধাদের জন্য সংরক্ষিত অভয়ারণ্য অর্থাৎ ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? সেটা অবস্থিত গুজরাটে। তো আশা করি এবার তোমরা ন্যাশনাল পার্কটাও মনে রাখার চেষ্টা করো। গুজরাটে সেই ন্যাশনাল পার্কটার নাম হলো কচ্ছের রান। এটা মনে রাখো, কচ্ছের রানে আছে বন্য গাধাদের জন্য সংরক্ষিত অভয়ারণ্য। আর এছাড়াও গুজরাটে আরো ন্যাশনাল পার্ক আছে, যেটা তোমরা জানো গির ন্যাশনাল পার্ক, এটাও গুরুত্বপূর্ণ। আর একটা ন্যাশনাল পার্ক আছে সেটাও গুরুত্বপূর্ণ, মনে রাখো একই সঙ্গে, সেটা black buck national park, black black buck national park. এই দুটো ন্যাশনাল পার্ক যেটা গুজরাটে অবস্থিত। আর একটু আগে তোমাদেরকে বলেছি গুজরাটে সবরমতী নদীর তীরে আহমেদাবাদ অবস্থিত। এই ধরনের কোশ্চেনও এসে থাকে যে আহমেদাবাদ কোন নদীর তীরে অবস্থিত, তো সবরমতী নদীর তীরে। দেখো পরেরটা দেখো, টি সিটি অফ ইন্ডিয়া কাকে বলা হয়? দেখো খুবই ইজি কোশ্চেন। টি তো টি মানে চা, তোমরা বুঝতে পারছো ভারতের চা হয় সব থেকে বেশি কোথায়? আসামে। তো আসামকেই বলা হবে, আসামের কোথায় সেটাও মনে রাখো, আসামের ডিব্রুগড়। অ্যান্সার হবে ডিব্রুগড়। ওকে, ডিব্রুগড়কে বলা হয় tea city of India, tea city of India আসামের ডিব্রুগড়কে বলা হয়। আর এছাড়াও মনে রাখো এই ডিব্রুগড় আর একটা হয় আসামের গুয়াহাটি, এটা মনে রাখো একই সঙ্গে আসামের গুয়াহাটি এবং ডিব্রুগড় দুটোই কোন নদীর তীরে অবস্থিত সেটা মনে রাখতে পারো, ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত, ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত। দেখো পরবর্তী কোশ্চেন দেখতে পাচ্ছ, অজয় জয়রাম কোন খেলার সঙ্গে যুক্ত? অজয় জয়রাম দেখো একজন পার্সন যে খুবই একটা গুরুত্বপূর্ণ খেলার সঙ্গে যুক্ত। এই ধরনের কোশ্চেন এসে থাকে যে এ কোন খেলার সঙ্গে যুক্ত, তো এটা অ্যান্সার কি হবে? এটা অ্যান্সার হয়ে যাবে ব্যাডমিন্টন, ব্যাডমিন্টন। আর তোমরা জানো ব্যাডমিন্টন সম্পর্কিত কিছু তথ্য তোমরা মনে রাখো, যেমন ব্যাডমিন্টন কোন দেশের জাতীয় খেলা সেটা মনে রাখো, ইন্দোনেশিয়ার জাতীয় খেলা, ইন্দোনেশিয়ার জাতীয় খেলা কি ব্যাডমিন্টন। এছাড়াও ব্যাডমিন্টন রিলেটেড কিছু শব্দ পরীক্ষায় চলে আসে যে এই শব্দ কোন খেলার সঙ্গে যুক্ত, সেরকম মনে রাখো, যেমন মনে রাখো ব্যাক কোর্ট, ব্যাক কোর্ট হলো ব্যাডমিন্টন খেলার সঙ্গে যুক্ত, বা ব্যাক হ্যান্ড একই সঙ্গে মনে রাখতে পারো ব্যাক হ্যান্ড, ব্যাক কোর্ট, ব্যাক হ্যান্ড, আর একই সঙ্গে মনে রাখো, মনে থাকবে যেমন ফোর কোর্ট, ফোর কোর্ট বা ফোর হ্যান্ড, এই তথ্যগুলো মনে রাখো, ফোর হ্যান্ড, এইগুলো সব ব্যাডমিন্টন খেলার সঙ্গে যুক্ত। আর ব্যাডমিন্টনে আর একটা তথ্য মনে রাখো, একটা ট্রফি দেওয়া হয়, খুব পরীক্ষায় আসে, যেটা, যে ট্রফিটার নাম কি? Thomas cup, Thomas cup, Thomas cup, যেটা ব্যাডমিন্টন খেলার জন্য দেওয়া হয়। ওকে, পরবর্তী কোশ্চেন দেখতে পাচ্ছ, ধোঁয়াধার জলপ্রপাত কোন নদীর তীরে অবস্থিত? ধোঁয়াধার জলপ্রপাত খুবই পরিচিত একটা জলপ্রপাত, তোমরা জানো। এটা কোন নদীর তীরে অবস্থিত? যেই নদীটা তোমরা মনে করো সেটা পশ্চিম বাহিনী নদী, পশ্চিম বাহিনী নদী, এবং সেটা মহাকাল পর্বতের অমরকণ্টক থেকে উৎপন্ন হয়েছে। তাহলে আশা করি অনেকেই জানো মহাকাল পর্বতের অমরকণ্টক থেকে কোন নদী উৎপন্ন হয়েছে। তো মহাকাল পর্বতের অমরকণ্টক থেকে উৎপন্ন হয়েছে কি? নর্মদা নদী, নর্মদা নদী। আর নর্মদা নদী তোমরা জানো মহাকাল পর্বতের অমরকণ্টক থেকে উৎপন্ন হয়, কোথায় পড়েছে এটাও মনে রাখো, খাম্বাত উপসাগরে, খাম্বাত উপসাগরে। এই ধরনের কোশ্চেনও চলে আসে, খাম্বাত উপসাগরে পড়েছে। আর মহানদীর দৈর্ঘ্যটা মনে রাখতে পারো একই সঙ্গে তেরোশো বারো কিলোমিটারের দৈর্ঘ্য। ওকে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে আর তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবে। চলো দেখা যাক পরবর্তী কোশ্চেন কি আছে। দেখো পরবর্তী কোশ্চেন দেখতে পাচ্ছ, নেপচুনের বর্ণময় উপগ্রহের নাম কি? তো তোমরা জানো নেপচুন মানে শীতলতম গ্রহ একটা নেপচুন, আর এর বর্ণময় উপগ্রহের নাম হলো ট্রাইটন। এর বর্ণময় উপগ্রহের নাম ট্রাইটন, ট্রাইটন। দেখো কনফিউজ হবে না, ট্রাইটন হলো নেপচুনের উপগ্রহ, আর ঠিক সেম আর একটা উপগ্রহ আছে সেটা হলো শনির উপগ্রহ। তো শনির উপগ্রহেরটার নাম কি? শনির যে বড় উপগ্রহ তোমরা অনেকেই জানো, শনির বড় উপগ্রহের নাম কি? সেটা হলো টাইটন, তার নাম টাইটন। তো কনফিউজ হবে না, শনির উপগ্রহ এবং নেপচুনের উপগ্রহ। পরবর্তী কোশ্চেন দেখতে পাচ্ছ, ক্লোরোফর্ম কি আবিষ্কার করেছিল? তো এই কোশ্চেনটা আমি তোমাদের জন্য প্রতিবারের মতো রেখে যাচ্ছি, তোমরা কমেন্টসে এর অ্যান্সার দেবে, অ্যান্সার অবশ্যই কমেন্টসে জানাবে। ভিডিওটি কেমন লাগছে সেটাও কমেন্টসে জানাতে পারো, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক করবে এবং বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করবে। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good bye.
Thank you for watching my video. If you not subscribe yet, please subscribe, and if you like the video, please share. Thank you.